আসলে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন যে কিছু বলার নেই, ছাটা বৃষ্টি, একবারে বড় বড় ফোঁটায় বৃষ্টি। আসলে রাতের বৃষ্টি দেখতে পাচ্ছেন। এগুলো আমের গাছ, সব বৃষ্টিতে ভরপুর, দেখতে পাচ্ছেন। এটা টিন, সব বৃষ্টিতে পরিপূর্ণ। আসলে কিছুই বলার নেই। প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে আধা ঘন্টা যদি হয় তাহলে একটা জেলা ডুবে যেতে পারে, এরকম একটা অবস্থা।